হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সিবিসিএস ফিফথ সেমিস্টারের তোমাদের যে এক্সাম রুটিন, সেই এক্সাম রুটিন নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। অবভিয়াসলি যারা ফিফথ সেমিস্টারে পড়াশোনা করছো অনার্স এবং প্রোগ্রাম কোর্সে, তাদের জন্য কিন্তু আজকের এই যে মানে এক্সাম রুটিনটা রয়েছে সেটা নিয়ে। তো স্টুডেন্টস, আমি ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে যারা ভাবছো যে আমাদের ক্লাস জয়েন করবে এবং নোটস পত্র যাদের কাছে এখনো নেই এবং নোটস পত্র নিতে চাইছো, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে, যারা অনার্স কোর্সে রয়েছে তাদের জন্য আমরা এই বছর বাংলা এবং হিস্ট্রি অনার্স অ্যাভেলেবেল আছে সিবিসিএস এর, তাদের জন্য total fifteen hundred rupees course fee, এবং যারা পাস কোর্সের স্টুডেন্ট রয়েছে তাদের জন্য টোটাল কোর্স ফি মাত্র চারশো নিরানব্বই টাকা। তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল নাম্বারে। চলো শুরু করছি আজকে রুটিনটা নিয়ে। তোমাদের তিন তারিখ থেকে পরীক্ষা শুরু হবে। তিন তারিখের ফার্স্ট সেশনে, ফার্স্ট সেশন বলতে গেলে সকাল সাড়ে দশটা থেকে বারোটা তিরিশ পর্যন্ত তোমাদের সিসি ইলেভেন কিন্তু পরীক্ষা হবে, অর্থাৎ B A, B S C, BCom, B B A, B C A, B S W প্রত্যেকের ক্ষেত্রে সিসি ইলেভেন যেটা রয়েছে সেটার পরীক্ষা হবে কিন্তু ফার্স্ট সেশনে। সেকেন্ড সেশন দুটা থেকে চারটা পর্যন্ত তোমাদের প্রোগ্রাম কোর্সের যে ডিএসই পেপার ওয়ান রয়েছে সেই ডিএসই পেপার ওয়ান নিয়ে কিন্তু পরীক্ষাটা হচ্ছে দুই থেকে চারটা পর্যন্ত। এবার আমাদের পাঁচ তারিখ, চার তারিখ কোনো পরীক্ষা নেই, আবার পাঁচ তারিখে পরীক্ষা। ফার্স্ট সেশনে একইভাবে C C paper two twelve sorry C C paper twelve পরীক্ষা হচ্ছে তোমাদের দশটা তিরিশ থেকে বারোটা তিরিশের মধ্যে কিন্তু পরীক্ষাটা হবে। এবং তোমাদের যাদের প্রোগ্রাম কোর্সের স্টুডেন্ট রয়েছে তাদের ডিএসই পেপার গ্রুপ বি এর কিন্তু যে পার্টটা তোমাদের ডিএসই টু তে যেটা রয়েছে সেই পরীক্ষাটা হবে দুটা থেকে চারটা পর্যন্ত, এটা কিন্তু সেকেন্ড সেশনে। ওকে, নেক্সট হচ্ছে ছ তারিখে কোনো পরীক্ষা নেই, আবার সাত তারিখে পরীক্ষা হবে। সাত তারিখে পরীক্ষা তোমার হচ্ছে ফার্স্ট সেশনে পরীক্ষা হচ্ছে ডিএসই পেপার ওয়ান পরীক্ষা, অর্থাৎ ডিএসই পেপার ওয়ান বলতে অনার্সের যাদের ডিএসই পেপার ওয়ান তাদের কিন্তু পরীক্ষা হচ্ছে ফার্স্ট সেশনে। সেকেন্ড সেশনে কিন্তু ডিএসই গ্রুপ সি এর পরীক্ষা হচ্ছে, অর্থাৎ ডিএসই গ্রুপ সি এর পরীক্ষা বলতে গেলে সাবজেক্ট মেনশন করে অ্যাডমিটে দেওয়া থাকবে। আবারও বলছি, সাবজেক্ট মেনশন করে কিন্তু অবশ্যই অ্যাডমিটের ডেটগুলো থাকবে, সেই ডেটগুলোকে একটু দেখে নেবে প্রত্যেকে। এছাড়া তোমাদের যেটা দশ তারিখ, সাত তারিখের পরে আট তারিখ, নয় তারিখ কোনো পরীক্ষা নেই, দশ তারিখে পরীক্ষা হচ্ছে ফার্স্ট সেশনে কিন্তু ডিএসই পেপার টু অনার্সের পেপার কিন্তু কমপ্লিট হচ্ছে দশ তারিখে, পুরো পেপার অনার্সের কমপ্লিট হয়ে যাচ্ছে। তোমাদের ফার্স্ট সেশন দশটা তিরিশ থেকে বারোটা তিরিশ পর্যন্ত পরীক্ষাটা হচ্ছে, এবং সেকেন্ড সেশনে দুটো থেকে চারটা পর্যন্ত তোমাদের জিই পেপার পরীক্ষা হচ্ছে। ফিফথ সেমিস্টার স্টুডেন্টদের যাদের জিই রয়েছে সেই জিই পেপারের পরীক্ষা হবে কিন্তু তোমাদের কটা থেকে বললাম, দুটো থেকে চারটা পর্যন্ত। এবং সর্বশেষ পরীক্ষা যেটা রয়েছে সেটা কিন্তু তোমাদের বারো বারো দু চব্বিশ তারিখ অর্থাৎ ফার্স্ট সেশনে ডিএসই, এফসি, এমসি এবং এইচসি এর পরীক্ষা রয়েছে এবং এসএসসি পেপারে পরীক্ষা রয়েছে প্রোগ্রাম কোর্সে দুটো থেকে চারটা পর্যন্ত। প্রোগ্রামে যারা স্টুডেন্ট রয়েছে তাদের কিন্তু পরীক্ষা দুটো থেকে চারটা পর্যন্ত। তো স্টুডেন্টস, আশা করি যে আজকের এই রুটিনটা নিয়ে যে আলোচনা করলাম তোমরা বুঝতে পারলে, বুঝতে কোনো অসুবিধা নেই। তো তোমাদের যদি কোনো কোয়ারিজ থাকে অবশ্যই আমাদের অফিসিয়াল নাম্বারে ফোন করে যোগাযোগ করতে পারো এবং জানাতে পারো তোমাদের সমস্যার কথা। আমরা প্রত্যেকটা রুটিন ইন্ডিভিজুয়ালি ভাবে দিচ্ছি, এতে যেন স্টুডেন্টদের সুবিধা হয়। দেখা হচ্ছে আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.